NCP, চরমোনাই বা ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ জামায়াতে ইসলামি, তারা এই মুহূর্তে এক বিন্দুতে আছে। তাদের দেশি গন্তব্য, বিদেশি গন্তব্য, পলিটিক্যাল গন্তব্য, নন পলিটিক্যাল গন্তব্য এক জায়গায়, এক বিন্দুতে আছে, সার্কেলের মধ্যে আবদ্ধ হয়ে যাচ্ছে। এটা রিয়ালিটি। আপনি বিন্দুকে কেন্দ্র করে সার্কেল আঁকলেন, এখন ওই সার্কেল থেকে কিন্তু বের হওয়া যায় না, চারিদিকে বেড়া দেওয়া। তবে বাংলাদেশের রাজনীতির যে বাস্তবতা, জামাত, চরমোনাই, NCP এক সার্কেলের মধ্যে থাকবে, এক বিন্দুতে মিলিত হয়ে, আর বিএনপি থাকবে তাদের প্রতিপক্ষ। এটা রিয়ালিটি, সেটাই হচ্ছে। এই মুহূর্তে রাজনীতির কয়েকটা পয়েন্ট আমি আপনাদের সামনে উপস্থাপন করছি, যেগুলোতে জামাত, চরমোনাই, NCP পুরোপুরি এক পয়েন্টে। প্রথমে আসে আন্তর্জাতিক পয়েন্ট। ইন্টারন্যাশনালি দেখেন, আমিরে জামাত চীন যান, নাহিদ ইসলামও চীন যান। চীন সফরের আগে আমিরে জামাতকেও চীনের রাষ্ট্রদূত সংবর্ধনা দেয়, নাহিদ ইসলামদের NCP নেতাদেরও সংবর্ধনা দেয়। এরা কিন্তু ভারত যায় না, বা আমেরিকাও দৌড়দৌড়ি করে না, ইংল্যান্ডও যায় না, চীন। আর চীন মানে কি? যারা বাংলাদেশে ভারতের হেজিমনি সহ্য করতে পারে না, স্ট্র্যাটেজিক ইম্পর্টেন্স সহ্য করতে পারে না, সেই চীন। আমরা তো এটাই চাই যে ভারত বাংলাদেশ থেকে একদম জয় বাংলা হয়ে যাবে, ভারতের কোনো অস্তিত্ব না থাকুক। এর মানে আন্তর্জাতিক গন্তব্য কিন্তু এক বিন্দুতে। এরপরে ডোমেস্টিক্যালি সবচাইতে জটিল বিষয় সংবিধান, সবচাইতে বড় বিষয় সংবিধান। একটা দেশের চিত্র বদলে ফেলা, নতুন বাংলাদেশ না পুরনো বাংলাদেশ, it depends on সংবিধান। এই জায়গায় জামাত ইসলামের সংবিধান, নতুন সংবিধান চায়, NCP ও চায়, চরমোনাইও চায়। পুরনো মুজিববাদী সংবিধান তারা মানে না। তো এই সবচাইতে বড় জায়গাটাই তো তারা এক। এত বড় জায়গায় এক থেকে তাদের পক্ষে আলাদা হওয়া সম্ভব না। যেমন NCP যদি এখন জামাত চরমোনাই বলয় থেকে বের হয়ে যায়, তাহলে মানুষ এদেরকে বাটপার বলবে, প্রতারক এবং লোভী বলবে, যে কিছু সিটের বিনিময়ে তারা তাদের মৌলিকত্ব বিসর্জন দিয়েছে। সংবিধান সংশোধন চাওয়া, নতুন সংবিধান চাওয়া, এটা তো মৌলিকত্ব। এই জায়গাটা বিসর্জন দেওয়া আদৌ সম্ভব নয়। তো দর্শক, আক্তার হোসেন NCP সদস্য সচিব স্পষ্টভাবে বলেছেন, আগে সংবিধান সংশোধন, তারপরে জাতীয় নির্বাচন। আক্তার হোসেন।
তো সংবিধান সংশোধন জাতীয় নির্বাচনের প্রিকন্ডিশন। তো জামাত এই ভাষায় বলে নাই, কিন্তু অন্য ভাষায় বলেছে। যেমন সিইসির সাথে একটা বৈঠক, ইসির সাথে হামিদুর রহমান আজাদ সাহেব এই কথা বলেছেন বৈঠক শেষে, কি যে জামাতের দাবি এবং শর্ত পূরণ ছাড়া নির্বাচন হবে না, আমরা নির্বাচনে যাব না। আর দাবি শর্ত পূরণ কি? দাবি এবং শর্ত যা, তার অর্থ সংবিধান সংশোধন করতে হবে। যেমন জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে, জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হতে হবে। তো ওইটা তো আপনার সংবিধানের ইনকর্পোরেট করার মাধ্যমে হতে হবে, ওইটি তো সংবিধান সংশোধন বা নতুন সংবিধান। আর কার্যত জুলাই সনদে সাইন করার পরে ওটাই একটা নতুন সংবিধান, জাস্ট আইনি ভিত্তি দিলেই, একটা অর্ডিন্যান্স জারি করলেই হয়। তা কাছাকাছি এসে গেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশেরও সেম কথা, জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে এবং সেই অনুযায়ী নির্বাচন হতে হবে। এবং আরেকটা মৌলিক পয়েন্ট দেখেন, এই যে সংস্কারের যেসব বিষয় ঐক্যমত হয়েছে ঐক্যমত কমিশনের দীর্ঘ আলোচনায়, সেগুলো পরবর্তী পার্লামেন্ট 2 বছরের মধ্যে বাস্তবায়ন করবে এরকম কোনো কথাবার্তা না। NCP চরমোনাই জামাতের পয়েন্ট হচ্ছে এগুলো নির্বাচনের আগেই বাস্তবায়ন করতে হবে, বরং ওগুলো বাস্তবায়নের পর নির্বাচন হতে হবে। মৌলিকভাবে দেশে বিদেশে সব হিসাব নিকাশে, ফরেন পলিসি, ডোমেস্টিক পলিসি সব জায়গায় এক। এবং কমন এনিমি জামাত, চরমোনাই, NCP তিন দলেরই রাজনৈতিক প্রচারণার, তিন দলেই কিন্তু পিআর সিস্টেমটা, এটা আরেকটা মৌলিক বিষয়। পিআর সিস্টেমের উপর ভিত্তি করে বাংলাদেশের রাজনীতি অনেক কিছু হবে, এটা তিন দল চায়। এবং রাজনৈতিক প্রচারণা যদি দেখেন, কমন এনিমি কমন ইন্টারেস্ট, এটাও মিলে যাচ্ছে। যেমন যেসব মিডিয়া ভারতীয় ভারতপন্থী জামাতের বিরুদ্ধে অপপ্রচার চালায়, প্রোপাগান্ডা চালায়, জামাতের চরিত্র হনন করে, ওই সব মিডিয়াই NCP র বিরুদ্ধে অপপ্রচার চালায়, প্রোপাগান্ডা চালায়। এখানে কিন্তু পার্থক্য নেই, সেম গ্রুপ, জামাতের শত্রু, NCP র শত্রু, ইসলামী আন্দোলনের শত্রু। এবং আপনি দেখে থাকবেন যে এই জামাত, চরমোনাই, NCP তিন দলের রাজনৈতিক প্রচারণার ধরনও এক। যেমন বিএনপির বিরুদ্ধে প্রধান অভিযোগ চাঁদাবাজ, যে চাঁদাবাজদের না বলুন, আমরা চাঁদাবাজির বিরুদ্ধে রাজনীতি করি, চাঁদাবাজি হতে দিব না, এটা একটা মৌলিক পয়েন্ট। আবার এই জামাত, চরমোনাই, NCP কেও মূলত এক ক্যাটাগরিতে ফেলে বিএনপি সমালোচনা করছে। এখন এদেরকে তো আর চাঁদাবাজ বা এগুলো কিছু বলতে পারে না, কি বলা যায়? মৌলবাদী বলা যায়। রাজাকার কিন্তু ওদেরকেও বলে। যেমন NCP কেই বলেছে যে ওদের কারণে, বিএনপি বলছে 5 আগস্ট ৭১ মুক্তিযুদ্ধের আদর্শ পরাজিত হয়েছে, কারণ ওরা তুমি কে আমি কে রাজাকার রাজাকার বলে বলে বিপ্লব করেছে। তো এই জায়গাও কিন্তু মৌলিকভাবে এই NCP কে মৌলবাদী মনে করে। তারেক রহমানের মৌলবাদী সংজ্ঞা যদি জিজ্ঞেস করা হয় যে আপনি মৌলবাদী বলতে কাকে কাকে বুঝিয়েছেন, তখন NCP কেও বলবে যে ওরা ইসলামী দল না, তারপর ওরা মৌলবাদী। ব্যাখ্যা এইটাই, কারণ ওদের কারণেই এই মৌলবাদীরা সুযোগ পেয়েছে, ওরাই মৌলবাদীদের প্রশ্রয়। যেমন আওয়ামী লীগ আসল মৌলবাদী বলতো বিএনপিকে, মৌলবাদী সন্ত্রাসের জঙ্গিবাদের পৃষ্ঠপোষক বলতো, আব্বা, জঙ্গিবাদের আব্বা ছিল বিএনপি অ্যাকর্ডিং টু আওয়ামী লীগ। ওরকম বিএনপি বলবে যে আসলে আসল মৌলবাদী হচ্ছে NCP. তো এই জায়গায় যেহেতু মৌলিক সব পয়েন্টে একদম এক বিন্দুতে NCP, চরমোনাই, জামাত, এর মানে চূড়ান্ত বিজয় এবং চূড়ান্ত দফারফা হবে। তবে আর একটা বিপ্লব লাগবে। এই যে নতুন সংবিধানটা আদায় করতে পারাটাই হবে আর একটা বিপ্লব। তবে এটা খুব সহজে আলোচনার টেবিলে হবে না, এটা রাজপথে আদায় করতে হবে, যেরকম আওয়ামী লীগ নিষিদ্ধ আদায় করেছিলাম আমরা। জাতীয় সংসদ নির্বাচনের আগে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে সংবিধান সংশোধনের দাবি জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন। আখতার বলেন, আমরা চাই গণপরিষদ নির্বাচনের মাধ্যমে সংবিধান সংশোধন করে তারপর জাতীয় নির্বাচন, কিন্তু অনেকেই শুধু চায় জাতীয় সংসদ নির্বাচন। এসব বিষয় নিয়ে সরকারের একটা সিদ্ধান্ত আসতে হবে যাতে গণপরিষদ নির্বাচনের আয়োজনটা সরকার সঠিক সময় করতে পারে। এখন এটা একটা প্রশ্ন আপনাদের যে জামাত গণপরিষদ নির্বাচন চায় কিনা। জামাত স্পষ্ট বলেনি কখনো যে আমরা গণপরিষদ নির্বাচন চাই, কিন্তু জামাত যা বলে তার তাৎপর্য হচ্ছে গণপরিষদ নির্বাচন হতে পারে। যেমন এই জুলাই সনদ বাস্তবায়ন বা সংবিধান সংশোধন এটা চায়। এখন এটা কিভাবে হতে পারে? জামাত অনেকগুলো পদ্ধতি দেখিয়ে দিয়েছে যে একটা হতে পারে প্রেসিডেন্সিয়াল প্রোক্লেমেশন অর্ডিন্যান্স, আবার হতে পারে গণভোট, বা আরো নানান পদ্ধতি আছে। তার মধ্যে একটা হচ্ছে গণপরিষদ। এর মানে গণপরিষদ নির্বাচন হলে জামাত চোখ বুজে রাজি, স্পষ্টভাবে NCP র মতো বলছে না, কিন্তু রাজি। তো দর্শক, এই কারণেই যেহেতু এই তিন শক্তি এক আছে, বাংলাদেশের রাজনীতির চূড়ান্ত বিজয় হবে, সংস্কার হবে, নতুন বাংলাদেশ হবে, নতুন সংবিধান হবে ইনশাআল্লাহ।